তিনশো ফিটের মতো করে বাসায় রান্না করে নিলাম বাটা মশলায় দেশি হাঁসের মাংস ভুনা, চাপটি ও চিতই পিঠা। খেয়ে যা বুঝলাম, আমার মনে হয় আমাকে আর হাঁসের মাংস খাওয়ার জন্য তিনশো ফিট যেতে হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, সেই সাথে পুরো ভিডিওটা কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। তো প্রথমেই আমি আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে চাল ধুয়ে নিচ্ছিলাম। একটু চালের পরিমাণটা বেশি মনে হচ্ছে, তাই না? আসলে আমাদের বাসায় পিঠা তৈরি করা হবে, তো সেই জন্যই আর কি রাতের বেলা আম্মু চাল ভিজিয়ে রেখেছিল, তো আমি সেটাকে এখন ধুয়ে নিচ্ছি। যদিও বা ভেজানোর সময় ধুয়ে নেওয়াটাই উত্তম ছিল, কিন্তু আম্মু তখন একটু আলসেমি করছিল, সেই জন্য আমি যদিও বা চেয়েছিলাম, কিন্তু আম্মু বলছিল যে কালকেই করবি তাহলেই হবে, তো সেজন্য আর কি রাতে করা হয়নি, আর এখন সেজন্য ধুয়ে নিচ্ছিলাম। তো সেটাকে ধুয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর এতক্ষণে হয়তো বুঝতেই পেরেছেন যে আমাদের বাসায় কী পিঠা তৈরি করা হবে। তো এরই মধ্যেই কিন্তু আমি হচ্ছে গিয়ে চা তৈরি করে খেয়েছি। আর আপনারা তো জানেনই যে দুপুরবেলাতেই আমার চা খাওয়ার ক্রেভিং হয়। তো যাই হোক, আজকের রান্নাটা কিন্তু আমি একদমই রান্না করব না, আম্মুই রান্না করবে। আর এখানে যে হাঁসের মাংসগুলো দেখছেন, এগুলোকে কিন্তু আম্মু গ্রাম থেকে নিয়ে এসেছিলো থার্টি ফার্স্ট নাইটের দিন। তো এটা তো ওই দিনের ভিডিওটাতে আপনাদেরকে জানিয়েছিলাম। তো যাই হোক, সেগুলোকে আম্মু ধুয়ে নিয়েছে, সেই সাথে মশলা বেটে কেটে যেভাবে করার আর কি সেভাবে করে নিয়েছে। সব মশলাই হচ্ছে গিয়ে ব্লেন্ড করে নিয়েছিল। আর এই দিকে আমি হচ্ছে গিয়ে থাল বাসন ধুয়ে নিয়েছি, আর আম্মু কিন্তু ব্লেন্ডারে হচ্ছে গিয়ে চালগুলোকে ব্লেন্ড করে নিয়েছে, তাহলে পিঠা তৈরি করতে সুবিধা হবে সেই জন্য। আর এখন কিন্তু আম্মু রান্না করতে চলে এসেছে। আর হাঁস রান্না করতে হয়তো সবাই জানে, তবে অনেকের রান্না করলে খাওয়ার সময় হাঁসের একটা বাজে গন্ধ আসে, আবার অনেকের ক্ষেত্রে আসে না। কিছু টেকনিক ফলো করলে কিন্তু হাঁসের এই বাজে গন্ধটা দূর করা যায়। আর আমার আম্মু যেভাবে হাঁসের মাংস রান্না করে সেক্ষেত্রে কিন্তু একদমই গন্ধ লাগে না। শুরুতেই কিন্তু আম্মু তেল পেঁয়াজ একসাথে দিয়ে তারপর ভেজে নিয়েছে। আর এখানে কিন্তু আদা রসুন বাটাটাও দিয়েছিল আম্মু, আর সেটাকেও ভেজে নিয়েছে। তারপর একটা মিক্সড মশলা তৈরি করে নিয়েছিল, সেটা দিয়ে দিয়েছে। যদিও বা আমি সঠিকভাবে জানি না যে এখানে কে কী ছিল, তবুও আন্দাজ করে যা বুঝতে পারছি তা হলো টমেটো, কাঁচামরিচ, শুকনা মরিচ, কাঁচা জিরা, গরম মশলা, সাথে সম্ভবত কিছুটা পেঁয়াজও দেওয়া হয়েছিল। তো সব কিছু একত্রে পেস্ট করে নিয়ে রান্নায় ব্যবহার করেছে। এবার হচ্ছে গিয়ে এই সকল মশলা ভালো করে মিশিয়ে তাতে সকল গুঁড়ো মশলা অ্যাড করে নিয়ে সামান্য পানিও দিয়ে দিয়েছে যাতে কষানোটা ভালো হয় আর কি। আর এটা কিন্তু একটু সময় নিয়েই কষাতে হয়। আর স্বাদ মতো লবণ তো অবশ্যই দিতে হবে। আর আম্মু কিন্তু সবসময় ঘরোয়া মশলা দিয়ে এই হাঁসের মাংস রান্না করে থাকে। আর কষানোর সময় টেস্ট ভালো করার জন্য নারিকেলের দুধ ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এই হাঁসের যে বাজে গন্ধটা আছে সেটা কিন্তু একদমই আসবে না। তবে আমাদের কাছে ছিল না, সেজন্য আর কি এখানে গরুর দুধ ইউজ করা হয়েছে। তো সেটা আর কি ভিডিও অ্যাড করা হয়নি সম্ভবত। তো যাই হোক, আমি কিন্তু এখানে আপনাদেরকে শেখাতে আসিনি, স্বাভাবিকভাবে আমার আম্মু যেভাবে রান্না করে সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, কারণ এটা আমার কাছে ভালো লাগে। তো এরই মধ্যে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর আম্মু কিন্তু এখানে ধুয়ে রাখা সেই হাঁসের মাংসটাকে দিয়ে দিয়েছে আর ভালো করে মাংসটাকেও কষিয়ে নিবে। আর চিতই পিঠা তৈরি করার জন্য কিন্তু আম্মু ব্যাটারটাকেও সুন্দর করে তৈরি করে নিয়েছে অফ ক্যামেরাতে। আর এদিকে হাঁসের মাংসটাকেও সুন্দর করে কষিয়ে নিচ্ছিল। আর অফ ক্যামেরাতেই কিন্তু আম্মু কষানোর শেষে ঝোল ইউজ করেছে, যেটা আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখানে মাংসটা রান্না করে নিচ্ছে। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আর সেটা হচ্ছে যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। সেই সাথে এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে নেবেন। তাহলে পরবর্তীতে আমি যতগুলো ভিডিও আপলোড করব সবগুলো ভিডিও আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন। আর চাইলে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে নিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এর মধ্যেই কিন্তু আম্মু পিঠা বানানো শুরু করে দিয়েছে। আর শুরুতেই গোড়ায় গলদ দেখা দিয়েছে, মানে পিঠাগুলো একদমই ভালোভাবে ফুলছিল না। আর কি এমন হয়েছে বুঝতে পারছিলাম না, কারণ এর আগে যতবারই এই একই নিয়মে পিঠা তৈরি করেছিল আম্মু প্রত্যেকবারই কিন্তু সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে ফুলেছিল। কিন্তু এবার কি এমন হয়েছে কিছুই বুঝতে পারছিলাম না, একদমই ফুলছিল না, যার কারণে মনটাও খারাপ হয়ে গিয়েছিল। পিঠা না ফুললে তো মন খারাপ হওয়ার কথাই, তাই না? আর অন্যদিকে আরেক চুলায় কিন্তু মাংসটাও রান্না করে নিচ্ছিল আম্মু। আর দেখতেই তো পাচ্ছেন মাংসটার কালারটা কি ইয়াম্মি লাগছিল। আমার কাছে তো এখনও আবার খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন তো আর সেটা সম্ভব নয়। তবে বর্তমানে কিন্তু হাঁসের মাংস খাওয়ার জন্য তিনশো ফিট খুবই ভাইরাল একটা জায়গা। তো আমার মতে ওইখানে গিয়ে মাত্র পাঁচ পিস মাংসের জন্য তিনশো টাকা খরচ করার মতো।
অ্যাবিলিটি সবাই থাকে না, আর যাদের আছে সেটাও আমার কাছে মনে হয় যে অতিরিক্ত খরচ, কারণ বাসাতেই যদি এরকম একটা হাঁস কিনে এনে খাওয়া যায় পরিবারের সবাই মিলে, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হয়। আর তাছাড়া ঘরের রান্নার খাবারের মজাটাই কিন্তু অন্যরকম। তবে এখানে অন্যদের ভিন্ন মতামতও থাকতে পারে। তো এরই মধ্যেই কিন্তু আম্মুর হাঁসের মাংস রান্না করা হয়ে গেছে, তো সেজন্য আম্মু সেটাকে তুলে নিল। আর এদিকে দেখতে পাচ্ছেন এই প্রথম মনে হয় না জানি এর আগে দু একটা ফুলেছিল পিঠা, তো এটাও ফুলেছে, দেখে তো খুবই ভালো লাগছিল। তবে ওই দিন সম্ভবত বাতাসের পরিমাণ বেশি ছিল, সেই সাথে ঢাকনাটাও ঠিকমতো লাগছিল না, ফলে ভিতরে বাতাস বেরিয়ে যাওয়ায় আর পিঠাও ফুলছিল না ঠিকমতো। তো এভাবে পিঠা তৈরি করলে তো খেতে একদম ভালো লাগে না, তো সেজন্য আর এদিকে দেরিও হয়ে যাচ্ছিল, তো সেটাকে মানে কভার করতে আম্মু এটাকে পিঠা বানানো বাদ দিয়ে চাপটি তৈরি করে নিচ্ছিল, কারণ ওই দিন এমনি তো আম্মু দেরিতেই কাজটা শুরু করেছে। আমার আম্মুর একটা বিশেষ গুণ বলবো না কি আমি জানি না, তবে আম্মু যেদিন কাজ করা শুরু করে ওই দিন একসঙ্গে এতগুলো কাজ করে, আর যেদিন করবে না সেদিন কোনো রকমের দিন পার করে, এরকম একটা অবস্থা। তো ওই দিন এই ঝামেলার কাজ করবে মানে রান্নাবান্না, সেই সাথে এতগুলো কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিল, সেটাকে ধুয়ে তারপর রান্না করতে এসেছে। এমনি রান্না হলে সাধারণ কোনো রান্না হলে তো আমিই রান্না করতে পারতাম, তবে এগুলো তো আর আমি করতে পারবো না, কারণ একবার যদি নষ্ট হয়ে যায় সেটার তো একটা রিস্ক থেকেই যায়। তো যাই হোক, সেজন্য আর কি করতে চাইছিলাম না, আর আম্মুও দিচ্ছিল না। তো ওই দিন ওই কাজটার জন্য একদম দেরি হয়ে গেছে, বারোটার দিকেই আম্মু রান্না করতে এসেছিলো, যার কারণে। আর ওই দিনটা যেহেতু শুক্রবার ছিল, তো আব্বু তো নামাজ পড়ে এসে সাথে সাথেই খাবার খেতে চাইবে, তো তাড়াতাড়িতেই এইভাবে তৈরি করে নিচ্ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন পিঠাটা কি সুন্দর ফুলেছে মাশাআল্লাহ। তো এরই মধ্যেই কিন্তু সবাই নামাজ পড়ে চলে এসেছে বাসায়, আর আব্বু খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে। আর এখন আমি, আম্মু আর আমার ছোটো বোন মিলে খাবারটা শেষ করব, তো সেজন্য আমার জন্য বেড়ে নিয়েছি আর তারা তাদের মতো খাচ্ছে। তো যাই হোক, এবার দেখতেই তো পাচ্ছেন যে কালারটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর ঘ্রাণও মানে যেই হাঁসের একটা গন্ধ থাকে সেটা একদমই ছিল না, সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন প্রথমেই আমি হচ্ছে চিতই পিঠা দিয়ে খেয়ে দেখছিলাম যে কেমন লাগছে, তো দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি একটা কালার চলে এসেছে। আর আপনাদের কাছে হাঁসের মাংস খেতে কেমন লাগে? অনেকের তো আবার অ্যালার্জির প্রবলেম আছে, সেজন্য অনেকে এটা খেতে পারে না। তো যাই হোক, প্রথমে হচ্ছে গিয়ে চিতই পিঠা দিয়ে ট্রাই করলাম, তারপরে এখন হচ্ছে চাপটি দিয়ে ট্রাই করছি। তো ফ্রেশ হয়ে আসতে আসতে একটু চাপটিটা হচ্ছে গিয়ে একটু নরম হয়ে গেছে, মচমচা হয়েছিল অনেকটা, কিন্তু তখন তো আর খাওয়া হয়নি। তবে আমার কাছে চিতই পিঠার থেকে চাপটি দিয়ে খেতেই ভালো লাগছিল। তো খাবার খেতে খেতেই আজকে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।